সঞ্জয় রায়কে জেরা করতে ফের প্রেসিডেন্সি জেলে সিবিআই। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সিবিআই আধিকারিকরা তারা গিয়েছেন প্রেসিডেন্সি জেলে। আরো বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। এইটা জানাও সুকান্ত, ঠিক কতক্ষণ আগে তারা প্রেসিডেন্সি জেলে পৌঁছলেন এবং কোন কোন প্রশ্নের উত্তর এই জেরা পর্বে তারা জানতে চাইছেন সিবিআই?
দেখো, আজকে সকাল থেকে একটা সম্ভাবনা ছিল যে সিবিআই এর একটি টিম তারা আজকে প্রেসিডেন্সি সংশোধনাগারে আসবে এবং এই গোটা ঘটনাতে মূল যিনি অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে তারা জিজ্ঞাসাবাদ করবেন। এবং পাঁচটার কিছু পরে সিবিআই একটি টিম সেন্ট্রাল ফোর্স নিয়ে আসে। তোমাকে সরাসরি একবার দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে প্রেসিডেন্সি জেল, তার ভিতরে কিন্তু সিবিআই যারা আধিকারিক তারা প্রবেশ করেছেন এবং সেখানেই জিজ্ঞাসাবাদ করা হবে। নতুন বেশ কিছু প্রশ্নের উত্তর তারা জানতে কিন্তু এখানে সিবিআই আধিকারিকেরা এসেছেন। আমরা জানি যে এর আগে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট সেটাও কিন্তু এই প্রেসিডেন্সি জেলেই হয়েছিল এবং সেখানকার যে হসপিটাল রয়েছে সেখানকার পরিকাঠামো দেখার পরে এখানেই কিন্তু হয়েছিল। এবং আজকে কিছুক্ষণ আগে সিবিআইয়ের যে গাড়ি তুমি দেখতে পাচ্ছ সামনে রয়েছে দাঁড়িয়ে, সেখানে দুটি গাড়িতে, একটি গাড়িতে সেন্ট্রাল ফোর্স এবং আরও একটি গাড়িতে কিন্তু সিবিআইয়ের আধিকারিকেরা আসেন। যেটা সিবিআই সূত্রে জানা গেছে যে ইতিমধ্যে এই ঘটনাতে তারা বেশ কয়েকজন আরও যারা যারা সেদিন রাত্রে ডিউটিতে ছিলেন নিহত চিকিৎসকের সাথে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন এবং সেই ভিত্তিতে নতুন কিছু তথ্য তারা জানতে পেরেছেন, সেগুলোকে ভেরিফাই করার জন্য এবং কিছু ক্ষেত্রে সঞ্জয় রায়ের বয়ানের জন্য, অর্থাৎ ঘটনাস্থলে তিনি কখন গিয়েছিলেন, ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে যে সময় তাকে ঢুকতে দেখা গেছে সেই সময় অন্য কেউ ছিল কিনা, গোটা বিষয়টি ভালো করে আরও একবার যাচাই করার জন্য বা আরও বেশ কিছু প্রশ্নের উত্তর জানার জন্য সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কারণ এখনো পর্যন্ত এই ঘটনায় একজনই কিন্তু গ্রেপ্তার হয়েছেন, এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। এবং ফলত বিভিন্ন প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত যা আসছে, বিশেষ করে সেদিনকে রাত্রে ঠিক এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছিল সেইটা যাচাই করার জন্য বা জানার জন্য কিন্তু নতুন বেশ কিছু তথ্য সামনে উঠে এসেছে বাকিদেরকে জিজ্ঞাসাবাদ করে। বিশেষ করে সেদিন রাত্রে যারা যারা এই পড়ুয়া চিকিৎসকের সাথে নাইট ডিউটি করেছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে নতুন তথ্য সামনে এসেছে। সেই তথ্যকে যাচাই করার জন্য কিন্তু সঞ্জয় রায়কে আরও একবার জিজ্ঞাসাবাদ করতেন তদন্তকারীরা। তারা কিন্তু এই প্রেসিডেন্সি জেলে এসেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। ইতিমধ্যে যারা যখন তারা সিজিও কমপ্লেক্স থেকে বেরোন তারা জেল কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলেন এবং তারপরে টিমটি ভেতরে চলেছে। পাঁচটার কিছু পরে তারা ঢোকে। এখন দেখার যে কতক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই নতুন জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে নতুন কোনো তথ্য উঠে আসে কিনা, আরো আরো আর কারো কোনো ইনভলভমেন্ট এক্ষেত্রে উঠে আসে কিনা, পুরোটাই জানার চেষ্টা করবেন কিন্তু সিবিআই আধিকারিকেরা।
ধন্যবাদ সুকান্ত।
সিনিয়র চিকিৎসকরা তারা এই মুহূর্তে মিছিল করলেন। কিছুক্ষণ আগে রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে বিক্ষোভ দেখানোর পর সিনিয়র ডাক্তাররা মিছিল করে গেলেন স্বাস্থ্য ভবনের দিকে। প্রথম দিন থেকে আন্দোলনের সমর্থন রয়েছে সিনিয়র চিকিৎসকদের, সেই সমর্থন এখনও রয়েছে। বত্রিশ দিন পরেও এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানাচ্ছেন সিনিয়র চিকিৎসকরা।
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
জুনিয়র ডাক্তারদের এই মুহূর্তের দাবি যদি বলেন তাহলে হচ্ছে এই যে থ্রেট সিন্ডিকেট এবং এই যে দুর্নীতি সিন্ডিকেট, তার এপিসেন্টার, তার কেন্দ্রস্থল এবং যদি বলেন তার আতুর ঘর হচ্ছে মেডিকেল কাউন্সিলের লোকেরা, যারা এই কাউন্সিল প্রহসনের নির্বাচন করে যারা এই কাউন্সিল দখল করে বসে আছে, তাদের বিরুদ্ধেই অভিযোগ করছে মানুষ, তাদের বিরুদ্ধেই তৈরি হচ্ছে ক্রোধ এবং ক্ষোভ, তাদের জন্যই মানুষ হচ্ছে রাস্তায় নামছে। ফলে আমরা মনে করি আমরা মনে করি এই মেডিকেল কাউন্সিলের আর থাকার কোনো যোগ্য, মানে মেডিকেল কাউন্সিল যারা আছেন তাদের থাকার আর কোনো যোগ্যতা নেই এবং তা এই মেডিকেল কাউন্সিল অবিলম্বে ভেঙে দেওয়া উচিত। এবং একই সঙ্গে এবং একই সঙ্গে যারা পরোক্ষভাবে, আপনারা জানেন যারা স্বাস্থ্য দপ্তর, তারা অনেক ব্যবস্থা নিতে পারত, তারা ব্যবস্থা না নিয়ে পরোক্ষে এই ঘৃণ্য হত্যাকাণ্ডের পরোক্ষে হচ্ছে মানে কাজকর্ম করে চলেছেন।